আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের, অবশ্যই সেটা অনুশীলন বইয়ের ৭৪ পৃষ্ঠায় চলে এলাম। অনুসন্ধানের পাঠ বই থেকে হরমোন এবং মানবদেহের কয়েকটি মুখ্য নালীবিহীন গ্রন্থির পরিচিতি, কাজ ও নিঃসৃত হরমোন অংশটুকু পড়ে নিচের ছকটি পূরণ করো। তো আমরা অনুসন্ধানী পাঠ বইয়ে যে অধ্যায়টি রয়েছে সেটা আমরা পড়বো। আমি এটা পড়ে দেখালাম না, কারণ এগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তোমরা পড়ে নিবা। সেটা আমরা অবশ্যই পড়বো। পড়ার পরে আমরা এই ছকটি, অর্থাৎ অনুশীলনী বইয়ের এই ছকটি আমরা পূরণ করব, ঠিক আছে? এখানে গ্রন্থির নাম দিতে হবে, অবস্থানটা কোথায়, মানে গ্রন্থিটা কোথায় অবস্থান করছে আমাদের দেহে সেটা লিখতে হবে, এবং এর যে হরমোনটা নিঃসৃত হয় তার নাম লিখতে হবে, তার কাজ লিখতে হবে। তো গ্রন্থির নাম দিলাম থাইরয়েড গ্রন্থি, অবস্থান হচ্ছে গলায় শ্বাসনালীর উপরে। প্রধান নিঃসৃত হরমোনের নাম হচ্ছে থাইরক্সিন, বৃদ্ধি ও ক্যালসিয়াম বিপাকে সাহায্য করে। পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের নিচে থাকে, গ্রোথ হরমোন বৃদ্ধি, বিপাক ও প্রজনন নিয়ন্ত্রণ করে। অ্যাড্রেনাল গ্রন্থি কিডনির উপরে থাকে, অ্যাড্রেনালিন মানসিক ও শারীরিক চাপমুক্ত থাকতে সাহায্য করে। প্যারাথাইরয়েড গ্রন্থি, এটা থাইরয়েড গ্রন্থির পিছনে থাকে, প্যারাথাইরয়েড হরমোন নাম, ক্যালসিয়াম ও ফসফরাস বিপাক নিয়ন্ত্রণ করে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়ের মাঝে থাকে, ইনসুলিন শর্করা বিপাক নিয়ন্ত্রণ করে, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। এই হলো ৭৪ পৃষ্ঠার ছক পূরণ। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করো না তারা চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।